হয়েছে, তাড়াতাড়ি চ। হ্যাঁ হয়েছে, আর মাখিস না।
দাঁড়া, ফ্রিজ আনতে যাচ্ছি, সাজবো না নাকি? আশ্চর্য কথাবার্তা,
এ তোর মাকে কিছু বল, দেখ দেখ সাহায্য দেয়। তোর মাকে কিছু বল।
পেটে লেগে যাবে, লাফালাফি কম কর।
মার সেজো না, মার সেজো না।
কেমন ভাবে মেকআপ করছি, এরকম ভাবে মুখ ঘুরিয়ে। আরে হরলিক্স মাখিয়ে দিচ্ছে দে। এতেই যদি এরকম হয় এরপরে কি করবি, অন্ধকার হয়ে যাবে সব। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আজকে দারুণ একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
চলো আগে তাড়াতাড়ি রেডি হয়ে নি। সারাদিন ভূতের মতন বসে থেকে এখন কি আর তাড়াতাড়ি করে চুলে জট ছাড়ে? এক্সাইটমেন্টের চক্করে তাড়াতাড়ি করে চুল আঁচড়াতে গিয়ে পঞ্চাশটা চুল মনে হয় ছিঁড়েই ফেললাম। এদিকে দেখো মাম্মাম নিজে নিজেই রেডি হবে, ওকেও আমার মতন নিজে নিজে চুল আঁচড়াতে হবে। এত পাকো পাকো কাজ করে কি যে বলবো। দেখো আমি চিরুনিটা চাইছি, বলছি দে আমাকে দে, আমি আঁচড়ে দে, সেটা না ওকেই করতে হবে। তারপর বললাম তুই যদি আমাকে চিরুনি না দিস তোকে রেখে আমি চলে যাব। তাই জন্য সে পথে আসলো। এখন চুল বেঁধে দিয়েছি বলে আমাকে বলে মাম্মাম স্পিডটা দাও, স্পিডটা পড়ে যায়। স্পিড মানে বুঝেছো কি? লিপস্টিক। লিপস্টিক বলতে পারেন না তিনি, স্পিড বলেন। এদিকে ভাইয়ের
হঠাৎ মাথায় ঢুকেছে নতুন ফ্রিজ কিনবে, পুরোনোটা আর ভালো লাগছে না, তাই জন্য আমাকে বলছে তাড়াতাড়ি রেডি হ, চল আমরা যাবো ফ্রিজ কিনতে। তো এইদিকে কাকার ছেলেও এসছে দেখলে, কাকা তো ভাই ছোট্টু। তখন আমি বললাম তাহলে ছোট্টু তাহলে তুইও চল একসাথে যাই। তাহলে চলো আমরা এখন ফ্রিজ কিনতে যাই। মামা বলো বলো বলো,
ফিচ কিনতে যাই।
চলো চলো চলো
চলো চলো চলো।
ভাই যবে থেকে স্টাবলিশড হয়েছে মাকে বড় গিফট কিছুই দেয়নি, টুকটাক ছোটখাটো গিফট অনেকই দিয়েছে। তাই ও ঠিক করেছে এবছর গরম পড়ার আগেই মাকে একটা বড় ফ্রিজ গিফট করবে। কদিন ধরেই ঘ্যান ঘ্যান করছে, দিদি চল ফ্রিজ নিয়ে আসি, আজকে যাই কালকে যাই করে আমাদের আর যাওয়া হচ্ছিল না। আর ও আজকে জেদ ধরেছে আজকেই ফ্রিজ একটা পছন্দ করে আসবো, বাড়িতে ঢোকাতে পারি চাই না পারি আজকে। তাই আমাদের ফ্রিজের শোরুমে আসা। তোমরা অনেক আগে একটা শর্টস ভিডিওতে হয়তো দেখেছো, কাকার যখন ফ্রিজ কিনেছিলাম তখন কাকার সাথে আমি আর ভাই এসেছিলাম। ছোট্ট আসতে পারেনি কারণ ছোট্ট কাজের জন্য বাইরে ছিল। আর আজ আমাদের ফ্রিজ কেনার সময় ছোট্ট আমাদের সাথে আছে, তাই আজকে আমাদের বেশ আনন্দ হচ্ছে। আর কাকাদের ফ্রিজটাও ছোট্ট স্টাবলিশড হওয়ার পর ছোট্টই গিফট করেছিল। ও বাইরে ছিল বলে আমি আর ভাই কাকাকে ফ্রিজটা পছন্দ করে দিয়েছিলাম। এবার ছোট্ট আমাদের ফ্রিজটা পছন্দ করে দিচ্ছে।
এই পার্পেলটা নয়তো এই ব্লুটা, আমি বলবো এই ব্লুটা অনেক বেটার।
ব্লুটা, হ্যাঁ
হুম, অনেক বেটার, মাচ
ওটা ছেড়ে দাও, ধরে
আমার সবই ভালো লাগছে, আমার সবই ভালো লাগছে।
বেটার। এটার থেকে তো এটা মাচ বেটার। এর থেকে এটা কালারটা অনেক ভালো।
কনফিউজড, কোনটা নেব বুঝতে পারছি না, কোনটা নেব, এটা নেব, এটা পছন্দ হয়েছে নাকি ওখানে দুটো দুটো পছন্দ হয়েছে, দেখি কোনটা নিই।
এইটা তো এলজি। কোন ওইটা না ওইটা?
ভিডিও কলিং করেছে ছোট্টু, মা বলবে কোনটা নেবো, মার উত্তর কি হবে আমি আগে থেকেই জানি।
এইটা স্যামসাংয়ের, বুঝতে পারলে? এই একটা আছে, এই একটা তোমার ব্লু কালারের টোয়েন্টি ইয়ার্স ওয়ারেন্টি আছে স্যামসাংয়ের, ঠিক আছে?
এটা পার্পেল।
এই কালারটা আর নাকি তোমার এই পার্পেল কালারটা সেম, এটা সেম স্যামসাংয়ের সেম। কোন কালারটা নেবো সেটা বলো। এই পার্পেলটা নেবো নাকি ব্লুটা?
এইটা দুটো।
হ্যাঁ আমি জানতাম এটাই বলবে, তোরা যেটা ভালো বুঝবি সেটাই নিবি।
হ্যাঁ, তোরা এটা ভালো,
ব্লুটা।
ঠিক হলো আপাতত, কি হলো?
এই তো ব্লুটা।
ব্লুটা, ব্লুটাই নিচ্ছি আমরা আপাতত। এই দেখো ওইটা ওইটা ওইটা, কনফিউজড কনফিউজড কনফিউজড।
দাঁড়া, ওটাও একটা ছবি তুলে নি।
হুম
চলে
দাঁড়া এক মিনিট, দেখি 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 দেখি,
ওইটা।
এইটা নয়, ওইটা।
অনেকটা স্পেস আছে।
ওইটা।
মাম্মা হাত ছড়াও। এদিকে দেখো মাম্মাম কি করে বেড়াচ্ছে, সারা দোকান শোরুম একদম চক্কর দিয়ে বেড়াচ্ছে, চক্কর দিয়ে। দেখো দেখো অবস্থা।
দাঁড়ায় দাঁড়ায়।
এ কি
হুম,
এই কি এঁকে দিচ্ছে গো?
হ্যালো। হ্যাঁ বলছি তাহলে ওই ব্লুটাই তাহলে।
ওয়ান লিখে।
তাহলে তোমার খাতা।
ঘড়ি, ঘড়ি লিখে দিচ্ছে, এঁকে দিচ্ছে, ওয়াচ।
হুম হুম, তিন বছরের ওয়ারেন্টি আছে।
তুই তো বেশ ঠান্ডা মেয়ে, মা বলছে খুব জ্বালাস।
হ্যাঁ হ্যাঁ,
তুই জ্বালাস? হ্যাঁ হ্যাঁ।
চলো এবার বাড়ি যাই।
এই ভিডিওটা কিন্তু দুদিন পরের ভিডিও। ফ্রিজ পছন্দ করে দেখে টেকে আমরা চলে এসেছিলাম। তারপর জাস্ট পাপার কথা বলার জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু শোরুমটা পাপার একরকম বন্ধুর, তাই পাপা সময় করে কথা বলার পরেই ফ্রিজটা ডেলিভারি হলো।
চলে এসছে আমাদের নতুন, কি বলবো, মে ফ্যামিলি মেম্বার, ফ্যামিলি মেম্বার। এবং এটা কি মাম্মা এখনো বুঝতে পারছে না এটা ভেতরে কি আছে। এটা কি আছে মাম্মা? গাড়ি? বলছে গাড়ি আছে, বলে কি গাড়ি আছে এটার ভেতরে? এটার ভেতর থেকে একটা ভূতু বেরোবে, হম করে ধরবে।
তোমাকে একটা সিঁড়ি নিতে হবে।
প্রচুর জায়গা, প্রচুর। কথা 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 কি বলে, বলে সিঁড়ি নিতে হবে।
সিঁড়ি মা নাগাল পাবে না তো, মার জন্য একটা সিঁড়ি নিতে হবে।
ভাইয়ের কাছে মা ফ্রিজ গিফট পেয়ে মা তো ভীষণ খুশি। আসলে মা বলেছিল ছোট ফ্রিজ আনতে, কিন্তু ভাই বড় ফ্রিজ এনেছে। তাই ভাই মাকে মজা করে বলছে একটা সিঁড়ি লাগিয়ে দেবো, সিঁড়ি দিয়ে ডিপ ফ্রিজে উঠবে। আজকে ফ্রিজ আমরা চালু করিনি, কালকে কোম্পানির লোক এসে চালু করে দেবে। আচ্ছা ব্যাস, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।